বিপুল আসনে সারা বাংলাদেশের সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে সভাপতি আপনার চেয়ারম্যান জননেতা জেনাবধান তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলা ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন পাকিস্তান চেয়েছিল যারা বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিন্ত করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে মানে বন্ধ করে রেখেছিল সেই অফিস আজকে প্রথমেই তিনি চাকলা ইউনিয়ন আওয়ামী লীগ অবমুক্ত করলেন চাকরাইট ইউনিয়ন আওয়ামী লীগ সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সাথে আন্দোলন সংগ্রাম স্বাধীনতার সপক্ষের সকল উন্নয়নের ক্ষেত্রে আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবো ভিত্তিতে উন্নয়নমূলক ইভোগের উন্নয়ন জানিয়ে আমি আমার কথা সাহায্য ধন্যবাদ সবাইকে